নিরামিষ এই পনির রেসিপিটা যদি একবার বানিয়ে খান, কথা দিচ্ছি এটা বারবার বানিয়ে খাবেন। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আজকের রেসিপি নিরামিষ মশলা পনির। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 350 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের টমেটো। এবার এটা পেস্ট করে নেব। এবার একটা ভাজা মশলা রেডি করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি 7-8টা এলাচ, 1 চামচ গোলমরিচ, 2টো দারচিনি, 6-7টি লবঙ্গ আর একটি জয়ত্রী। আমি এখানে সাদা গোলমরিচ নিয়েছি, তোমরা চাইলে কালো গোলমরিচ নিতে পারো। মশলাগুলো হালকা করে ভেজে নিয়েছি, সুন্দর একটা সেন্ট আসা অবধি। এবার কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করতে দিয়েছি। এবার 25 গ্রাম কাজু বাদাম ভেজে নেব। কাজু বাদামগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই ভাজা কাজু বাদামগুলো আর ভাজা মশলাগুলো একসাথে জল ছাড়া পেস্ট করে নিতে হবে। এই মশলা পেস্ট করার সময় একটুও জল দেওয়া যাবে না। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার ওই তেলের মধ্যে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো খুব একটা বেশি লাল করে ভাজা যাবে না, হালকা লাল করে ভেজে নিতে হবে। পনিরগুলো বেশি লাল লাল করে ভাজলে একদম শক্ত হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। তোমরা এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে, খেতে দারুণ লাগে। পনিরগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তোমরা পনিরগুলো দেখলেই বুঝতে পারছো কতটা নরম তুলতুলে রয়েছে। রান্না করার পরেও ঠিক এমনই নরম তুলতুলে থাকবে। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ গোটা জিরে। তারপর দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা আর 1 চামচ কুচানো আদা। এবার সব কিছু 1 মিনিট মতন ভেজে নেব। কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এইগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব টমেটো পেস্ট। এবার টমেটোটা 1 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ চিনি আর স্বাদ মতন লবণ। এখানে মশলার মধ্যে শুধু ধনে গুঁড়োই দিতে হবে, আর কোনো মশলা দেব না। তারপর দিয়ে দেবো যে ভাজা মশলাটা আর কাজু বাদাম শুকনো পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা জল ছাড়া পেস্ট করলে ঠিক এমনই হবে। এবার মশলাটা আরও 1 মিনিট কষিয়ে নেব। তারপর দিয়ে দেব 2 চামচ ফেটানো টক দই। এবার টক দইটা আরও 1 মিনিট কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম অল্প একটু দইয়ের বাটি ধোয়া জল। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটা কষাতে কষাতে তেলটা উপরে ভেসে উঠেছে।
এবার এখানে দিয়ে দেবো 2-4টে কাসুরি মেথি। এবার মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে জল ঢেলে দিতে হবে। আমি এখানে খুব একটা বেশি জল দেব না, অল্প জলই দেব। এই রেসিপিটায় খুব একটা পাতলা গ্রেভি ভালো লাগে না, একটু বসা বসা হলেই ভালো লাগে খেতে। তারপর গ্রেভিটা 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। 2-3 মিনিট পর ভাজা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে 1 মিনিট মতো রান্না করে নেব। বন্ধুরা, তোমরা একবার হলেও এইভাবে Niramish Paneer বানিয়ে খেয়ে দেখো। গ্যারান্টি দিয়ে বলছি, একবার খেলে তোমরা মাছ মাংস ফেলে এই রেসিপিটাই বারবার খাবে। 1 মিনিট রান্না করার পর ঢাকনিটা খুলে নিলাম। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিলাম 2-4টে ধনে পাতা কুচি। পনিরটা রেডি হয়ে গেছে। দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করে দিও। আরও নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।